দলের শৃঙ্খলাকে মান্যতা দিয়ে চলতে বলেছেন। আমি বলেছি আগামী দিনে নিশ্চয়ই চেষ্টা করব আমার, মানে আমাদের দলের সর্বনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যে ডিসিপ্লিনারি কমিটি, সেই কমিটিকে সম্মান দিয়ে, মান্যতা দিয়ে আমি আগামী দিনে চলব।
কোনো নির্দেশ দিলেন? কোনো নির্দেশ দিলেন আপনাকে? আপনাকে কোনো নির্দেশ দেওয়া হয়েছে?
ওই তো একই কথা বলছি তো, যে ডিসিপ্লিনারি কমিটি এটা সিদ্ধান্ত হয়েছে, এনারা কি বলবেন, কি করবেন সেটা শোভনদেববাবু বলবেন। আর আমি আমার তরফ থেকে এটুকু বলবো যে ডিসিপ্লিনারি কমিটি আমাকে যে প্রশ্নে ডেকেছিলেন, আমি সেখানে আমাকে মৌখিকভাবে যে দুটি কথা বলেছেন, আমার খুব ভালো লেগেছে ওনাদের কথা। সেই কথা আগামী দিনে আমি মান্যতা দিয়ে চলব।
কি দুটো কথা?
আমি প্রিভিয়াস কি বলেছিলাম সেটা নিয়ে আর যেতে চাই না। আমি শুধু ডিসিপ্লিনারি কমিটির কাছে প্রেজেন্ট হয়েছি। এনারা আমাকে যে মৌখিক যে কথা বলেছেন, আমার সেই কথার মধ্যে আমার সম্মান আরো বেড়েছে। সেখানে ডিসিপ্লিনারি কমিটির অনারেবল সদস্যদের সেই সিদ্ধান্তকে আমি সম্মান জানাচ্ছি এবং আগামী দিনে এই ডিসিপ্লিনারি কমিটি এবং আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ, তার নির্দেশকে ফলো করে আমি চলব।
আপনি কি কোনো ক্ষমা প্রার্থনা করলেন? আমি বলছি কোনো রকম দুঃখ প্রকাশ করা বা ক্ষমা চাওয়ার মতো কোনো আপনি কি ক্ষমা প্রার্থনা?